দিনাজপুরের পার্বতীপুরে ইউনিয়ন পর্যায়ে নেতাকর্মীদের নিয়ে বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। চাঁদামুক্ত বাংলাদেশ, তারেক রহমানের নির্দেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের সিটি থেকে ওয়ার্ড ইউনিয়ন পর্যন্ত বিএনপি নেতাকর্মী সমর্থক সমন্বয়ে মতবিনিময় করার অংশ হিসেবে শুক্রবারে দিনাজপুরের পার্বতীপুর আমবাড়িতে বিকেল 3টায় পার্বতীপুর ফুলবাড়ী ৫ আসনের এবারের মনোনয়ন প্রত্যাশী এবং গেল 2018 সালের মনোনয়ন প্রাপ্ত SM Zakaria বাচ্চুর নেতৃত্বে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। দেশের প্রেক্ষাপট পরিবর্তনের সাথে সাথেই এই কার্যক্রম শুরু করা হয়েছে বলে জানানো হয়। এর আগে পার্বতীপুরের বিএনপির নেতাকর্মী সমর্থকদের সাথে মতবিনিময় সভা করা হয়েছে। আজ শুক্রবার বিকেলে ছিল ফুলবাড়ী আলাদিপুর ইউনিয়নের মতবিনিময় সভা। কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সভার কার্যক্রম শুরু হয়। এতে সভাপতিত্ব করেন স্থানীয় মেম্বার ও বিএনপির নেতা সিরাজুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নেতা SM Zakaria Bachchu. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাহফিজুল ইসলাম মাসুম, ইউপি বিএনপির নেতা মাহবুবুর রহমান বুলবুল, ফুলবাড়ী পাঁচবাড়ি ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোখলেসুর রহমান, জেলা জাসদ নেতা ফাত্তাউর রহমান, সাবেক ছাত্র নেতা SM Saidul Haque, বিএনপির নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, স্বেচ্ছাসেবক দলের নেতা বাদশাহ আলমগীর, ফুলবাড়ী উপজেলার স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক মাসুদ চৌধুরী সহ আরও অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাবেক ছাত্র নেতা মাহফুজার রহমান। প্রধান আয়োজক ছিলেন জেলা জাতীয়তাবাদী বাস্তুহারা দলের যুগ্ম সম্পাদক আশরাফুল আলম। মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন, আমরা একটি রাজনৈতিক ক্রান্তিকাল পেরিয়ে এসেছি, কিন্তু যে কোনো কারণে যেন গণতন্ত্র আবারও ভুলুণ্ঠিত না হয় এবং সেই কারণে আমরা ওয়ার্ড ইউনিয়ন পর্যায়ে মতবিনিময় সভা করে চলছি।
তো এখানে কথা হচ্ছে, 5 তারিখের পরে দেশে অরাজকতা সৃষ্টি হয়ে গেছিল। আমরা 1971 সাল দেখি নাই, কিন্তু গল্প শুনেছিলাম। সেই 71 সালের যে বিভীষিকাময় অবস্থান, সেই অবস্থান কিন্তু গুটিকতেক সামাজিক কীট, যারা সমাজের কীট প্রকৃতির মানুষ, এই মানুষেরা আবার একটা সুযোগ নেওয়ার চেষ্টা করছিল। ভাইয়েরা আমার, যখনই নির্বাচন হোক, 25 সালে হোক, 26 সালে হোক, আর যখনই নির্বাচন হোক, এই নির্বাচনে শতভাগ আমি আশা প্রার্থী, আশা করছি যে আমি নমিনেশন পাবো এবং আপনাদেরকে সাথে নিয়ে আমি নির্বাচন করতে পারবো ইনশাআল্লাহ।
এদিকে বিশেষ অতিথি মাহফুজুল ইসলাম বলেন, আমরা জিয়ার সৈনিক, জাতীয়তাবাদী দলের শক্তিকে আরও শক্তিশালী করতে সদা জাগ্রত রয়েছি। ধানের শীষ মার্কা যে নেতা পাবে আমরা তার সাথেই কাজ করব এবং তেমনি একটি সম্ভাব্যতা নিয়ে আমরা মাঠ পর্যায়ে পর্যন্ত তারেক জিয়ার নির্দেশে কাজ করে যাচ্ছি।
আশা করব আপনারা বাচ্চু ভাইকে বুক দেখাইছেন, মনোনয়ন পর্যন্ত আপনারা থাকবেন। পরিশেষে যখন ধানের শীষ যদি ভুলবশত কি হয় না হয় তখন তার পিছনে থাকবো, সমস্যা কি? আমরা তো শহীদ জিয়ার আদর্শের সৈনিক। তা আপনারা, আমি এটুকুই বলতে পারি যে বাচ্চু ভাই 18 সালে উনি কিন্তু সেকেন্ড ম্যান, ধারাবাহিকভাবে আগামীতে কিন্তু ওনার আসার সম্ভাবনা আমি মনে করি 95%, 95% তার আসার সম্ভাবনাটা বেশি। কারণ তারেক জিয়া তালিকাভুক্ত হয়ে এস এম জাকারিয়া বাচ্চু ভাই আছেন।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।